This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, একটা যেন তৃতীয় বিশ্বযুদ্ধের আবহাওয়া সৃষ্টি হয়েছে সারা বিশ্ব জুড়ে আমাদের। কেন বলছি, ইউক্রেন এবং রাশিয়া একটা যুদ্ধ চলছে আজকে 4-5 বছর ধরে অ্যাপ্রক্স আর কি। তার মধ্যে নতুন করে আবার শুরু হলো ইসরায়েল বনাম হচ্ছে ইরাক। এই যে ইসরায়েল বনাম ইরান, সরি ইরান, এই ইসরায়েল বনাম যে ইরানের যে যুদ্ধটা শুরু হয়েছে, সেই যুদ্ধ কিন্তু হঠাৎ করে আমেরিকার গতকালকে এন্ট্রি নিল। কেন এন্ট্রি নিল? এই যুদ্ধ মোটামুটি ভালোভাবে উভয় পক্ষই মানে একে অপরকে ডিস্ট্রয় করছিল। তো সেক্ষেত্রে আমরা কখনো চাই না যে যুদ্ধ মানে ধ্বংস, এই যুদ্ধ মানে হচ্ছে পুরো মানব জাতি পুরো ডিস্ট্রাকশনের দিকে এগিয়ে যাওয়া। কেননা বন্ধুরা, এখন বর্তমানে যে আধুনিক টেকনোলজি রয়েছে সেই টেকনোলজির মধ্যে যদি যুদ্ধ করা হয়, আমরা জানোই, তোমরা সকলে জানো, জাপানের যে হিরোশিমা নাগাসাকি যে ডিস্ট্রাকশন হয়েছিল তার ক্ষত আজও পর্যন্ত বহন করছে সেই দুটো শহর। তো যাই হোক, এর মধ্যে আমেরিকা এন্ট্রি নিল এবং ইরান বনাম যে মানে ইসরায়েলের যুদ্ধ, সেই যুদ্ধে কী হয়েছে, গতকালকে টোটালি পুরো আমেরিকার যে স্টিল্ট বোম্বার, যেটা হচ্ছে B2 GBU-57, এই ফাইটার জেটটা মানে এইটার র্যাডারও ধরা পড়ে না এবং এইটার ক্যাপাবিলিটি অনেক, যেটা প্রায় 35,000 পাউন্ড আর কি, যেটা মানে তার মানে কি বলবো ওয়েট বহন করতে সক্ষম। এবং বাংকার ডিস্ট্রয়ার, বাংকার মানে যেটা মাটির নিচে সুড়ঙ্গ করে থাকে বা বাংকার করে থাকে, সেই বাংকারটাকেও ডিস্ট্রয় করতে পারে আর কি। সেটা নিয়ে আমেরিকা অ্যাটাক করে দেয় ইরানের যে সমস্ত যে নিউক্লিয়ার সাইটগুলো, যেখানে নিউক্লিয়ার বোমা রাখা আছে অ্যাজাম্পশন করা হচ্ছে সেখানে, সেই জায়গাগুলো হচ্ছে ফোর্দো, নাতানজ, ইসফাহালে, এই সমস্ত তিনটি জায়গায় প্রায় অ্যাটাক করে দেয় বন্ধুরা। এবং এই অ্যাটাক করার ফলে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, যেহেতু এটা বাংকারটাকে ডিস্ট্রয় করে দেয়। এবং এই মানে কি বলবো, এই যে বাংকার যে ভেতরে ঢুকে আর কি সমস্ত কিছু ডিস্ট্রয় করেছে, এটা ইউএস দাবি করছে আর কি। কিন্তু একটা জিনিস, ওদের যে মানে বাংকার ডিস্ট্রয়ার, সেটা কিন্তু মানে কি বলবো 60 মিটার গভীরে প্রবেশ করতে পারে বাংকার ডিস্ট্রয়ার ইউএসএ। কিন্তু ইরানের যে পাহাড়ের মানে নিউক্লিয়াস, যে ইরানের যেখানে নিউক্লিয়াস কি বলে সাইটগুলো রয়েছে, নিউক্লিয়ার সাইটগুলো যেখানে রয়েছে, অর্থাৎ পরমাণু বোমা কেন্দ্রগুলো, সেখানে প্রায় এটা 90 মিটার নিচে ইরান কিন্তু রেখে দিয়েছে। এবং ইউএসএর ডোনাল্ড ট্রাম্প কিন্তু যেভাবে মানে ঢাকঢোল পিটিয়ে বলেছিল যে ইরানকে অ্যাটাক করে দেবো, এই করে দেবে, তার আগে কিন্তু ইরান অলরেডি মানে সেখান থেকে যা যা মানে প্রয়োজনীয় ম্যাটেরিয়ালস আছে সেগুলো আশা করে সরিয়ে নিয়েছে। তো ইরানের আমি মনে করি না যে ইরানের টোটাল এই তিনটে নিউক্লিয়ার জায়গা যেখানে রয়েছে সেখানে আরও নেই যে এমন কোনো কথা নেই, আরও অনেক জায়গায় ইরানের নিউক্লিয়ার সাইট রয়েছে বা ওরা এখনও ওদের কাছে নিউক্লিয়ার বা অ্যাটম বোম রয়েছে, এটা একদম 100% শিওর প্রথমত। দ্বিতীয়ত, এই যে ইউএসের যে B-2 বা GBU-57 যে বা বাংকার ডিস্ট্রয়ার যে দিয়ে তারা যে অ্যাটাকটা করলো, সেটা 60 মিটার অর্থাৎ 60 মিটার গভীরতা পর্যন্ত সেটা অ্যাটাক করতে পারবে। তাহলে এখনও যদি ইরান কিন্তু 90 মিটার মাটির মানে বাংকারের যেটা গভীরতা রয়েছে সেটা 90 মিটার, তাহলে আমেরিকার যে টোটালি পুরো মানে GBU-57 বা B-2 যে স্টেলথ বাংকার ডিস্ট্রয়ার যে বোমা মানে বিস্ফোরণ করেছে, সেটা কিন্তু অর্থাৎ ইরানের যে নিউক্লিয়ার সাইটের ভেতরে কিন্তু আঘাত হানতে পারেনি। তার কারণটা হচ্ছে এটা 60 মিটার পর্যন্ত যেতে পারে, 90 মিটার পর্যন্ত তো যেতে পারে না। ইরান টোটালি কিন্তু অনেক দিক থেকে সায়েন্টিফিক্যালি মানে টেকনোলজি কিন্তু অনেকটা অ্যাডভান্স রয়েছে। তো আশা করি আমি মনে হয় যে ইরানের এই নিউক্লিয়ার সাইটগুলো কিন্তু আমেরিকা ডিস্ট্রয় করতে পারেনি, যত বড়ই গালগল্প দিক এটা পারেনি। এবং আমেরিকাকে হয়তো মানে ফাঁকি দিয়েছে ইরান, দিয়ে টোটালি পুরো সেখান থেকে সমস্ত মানে ইনগ্রিডিয়েন্টগুলো ইরান সরিয়ে নিয়েছে আগে থেকে। আর নতুবা এখনও তাদের বাংকার অক্ষত অবস্থায় রয়েছে, উপর দিয়ে হয়তো আগুন টাগুন লেগেছে ঠিক আছে, কিন্তু এখনও তো মানে 60 মিটার পর্যন্ত ঢুকতে পেরেছে আমেরিকার যে ডিস্ট্রয়ার, বাংকার ডিস্ট্রয়ার, কিন্তু 90 মিটার পর্যন্ত তো ঢুকতে পারেনি ওইটা এখনও না। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, ইরান আরও অনেক জায়গায় লুকিয়ে কিন্তু টোটালি পুরো এই নিউক্লিয়ার ওদের কাজ চালাচ্ছে প্ল্যান্ট, এমনকি ওরা নিউক্লিয়ার সাকসেসফুল হয়ে গেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু সর্বোপরি বন্ধুরা চাইবো যে যুদ্ধ মানে হচ্ছে শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানে হচ্ছে তোমার প্রতি আমার অবহেলা, যুদ্ধ মানে হচ্ছে রক্তক্ষয়, রক্তক্ষয়ী সংগ্রাম। সাধারণত মানুষ যারা রয়েছে মানে আমরা কমন পিপল যারা, তারাই ভোগান্তি করে। দুই একটা মাত্র নেতা মন্ত্রী অর্থাৎ যে মানে রাষ্ট্রটাকে পরিচালনা করেছে তাদের জন্য কিন্তু এত দুটো দেশের বা সারা পৃথিবীর মানুষকে সাফার করতে হবে সেটা কখনো আমরা চাই না। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই পৃথিবীর মধ্যে যুদ্ধ জিনিসটা পুরো একদম বিলীন হয়ে যাক, যুদ্ধ শেষ হয়ে যাক, যুদ্ধ যাতে না থাকে বন্ধুরা। এইবার আমাদের দেশে কোথায় ইসরায়েল এবং ইয়েতে যুদ্ধ হচ্ছে, মানে ইরানে যুদ্ধ হচ্ছে, সেটা নিয়ে আমাদের দেশে রাজনীতি শুরু হয়ে গেছে। কেমন? আমি বলি ভোট ব্যাংকের জন্য আমাদের রাজ্যে, আমাদের দেশে কিছু রাজনৈতিক পলিটিশিয়ান রয়েছে, কেউ বলছে ইরানকে সহায়তা করতে, কেউ বলছে মানে ইসরায়েলের সেনাবাহিনীকে নিন্দা করতে। আমাদের দেশের যে বর্তমান অপোজিশন লিডার রয়েছে ভারতবর্ষের আর কি, মানে কংগ্রেস দলের, সেটাই বলছি। তা আমি মনে করি কোনো দলকে, রাজনৈতিক দলকে, আমাদের ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলকে এই ইরান এবং ইসরায়েলে যে যুদ্ধ হচ্ছে সেখানে আমাদেরকে সমবেদনা জানানো উচিত। সেখানকার সাধারণত মানুষের প্রতি দরকার হয় আমরা কিছু ইসরায়েল এবং ইরান দুটো দেশই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, দুটো দেশের মানুষই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা তাদের জন্য আমরা ত্রাণ হোক যাই কিছু যদি আমাদের মানে আমরা পসিবল হয় সেটা আমরা দুটো দেশকে পাঠাবো, ইরানকেও পাঠাবো এবং ইসরায়েলকে পাঠাবো। কিন্তু আমরা একটা দেশের পক্ষ হয়ে আমরা কখনো কথা বলতে যাব না, এটা আমাদের বলার প্রয়োজন নেই। যেটা আমাদের কিছু রাজনৈতিক দল যেটা বলছে একদম নাম নিয়েই বলছি, কংগ্রেসের যে সোনিয়া গান্ধীজি, উনি বলছে আর কি যে ইরানের কেন সেন্ট্রাল গভর্নমেন্ট কথা বলছে না, এই বলছে না। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এখন কথা বলে তাহলে আমেরিকা এবং ইসরায়েলের আমাদের শত্রুতা আমি প্রয়োজন নেই, কারণ আমাদের অনেকগুলো প্রজেক্ট আমেরিকা এবং ইসরায়েলের সঙ্গে রয়েছে চুক্তি। তো দ্বিতীয় ক্ষেত্রে আবার ইরানের হয়ে কথা বললে তাহলে সেই জিনিসটা নষ্ট হয়ে যাবে। তৃতীয়ত আবার যদি আমরা ইসরায়েল এবং আমেরিকার হয়ে কথা বলি তাহলে আমাদের ইরানেও কিন্তু আমাদের ভারতবর্ষে অনেক প্রজেক্ট চলছে, সেগুলো নষ্ট হয়ে যাবে। অতএব আমাদের ইম্পার্শিয়াল থাকাটাই যথেষ্ট এবং আমাদের এটা নিয়ে কোনো রাজনীতি করার দরকার নেই। আমাদের শুধু একটাই স্ট্যান্ড হওয়া উচিত, সেটা বলা উচিত দুটো দেশ এই যাতে পৃথিবীতে কোনো দেশই যুদ্ধ না করে, যুদ্ধ ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত, কারণ যুদ্ধ আমরা ভারতবাসীরা চাই না এবং পৃথিবীর সমস্ত মানুষ সুখে শান্তিতে বসবাস করুক, আমরা এটাই চাই। ইসরায়েলের মানুষরা সুখে শান্তিতে বসবাস করুক, ইরানের মানুষরা সুখে শান্তিতে বসবাস করুক, ওইদিকে রাশিয়ার মানুষরা সুখে শান্তিতে বসবাস করুক এবং ইউক্রেনে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানকার মানুষরা সুখে শান্তিতে বসবাস করুক, আর একটাও যেন প্রাণ না হানি হয় এই যুদ্ধের ফলে পৃথিবীর কোনো দেশে, সেটা আমরা চাইব। তাই আমরা বলবো যুদ্ধ নয়, শান্তি চাই। ইমিডিয়েটলি সারা বিশ্বে যুদ্ধ বন্ধ হওয়া উচিত এবং আমাদের ভারতবাসী হিসাবে কোনো পক্ষ আমাদের নেওয়া উচিত না। আমরা শুধু একটাই পক্ষ চাইবো, যুদ্ধ থামার পক্ষ, আর কিছু না বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।